বন্ধুরা, এই ভিডিওটা আমরা জানবো যে সাপে কামড়ালে আমরা কি করব না, একদম সময় নষ্ট না করে কি করব না, সেই সব তথ্যগুলো আজকে জেনে নিই। তো চলুন জেনে নিই। প্রথমেই জেনে রাখা ভালো যে সাপে যদি কামড়ায় তার লক্ষণগুলো জেনেছি আগের ভিডিওগুলোতে। আর যদি কামড়ে দেয় বাই চান্স, তার জন্য কি করব, এটার জন্য ভিডিও রয়েছে, কাইন্ডলি দেখে নেবেন, ভিডিওটি আমার পেজটাতে আছে। আর কি করব না একদম, কারণ সাপের কামড় জানেন বিশাল মারাত্মক, যেটা মানুষ অনেকেই মারা যায়, বিশেষ করে গ্রামের সাইডে ভুলভাবে ভুল জিনিস করার জন্য। সাপে কামড়ানোর পর চিকিৎসার জন্য হসপিটালে না নিয়ে গিয়ে অনেকে গুণিন ওঝা এইসব যান। তো সেক্ষেত্রে কী কী জিনিসগুলো আমরা করব না মোটেই, মানুষকে বা আত্মীয় স্বজন বা নিজেদের আপনজনের জীবনকে রিস্কে ফেলবো না, কী জিনিসগুলো না করলে রিস্কে আমরা তার জীবনটা বাঁচানোর চেষ্টা করব, যেগুলো বাঁচানোর চেষ্টা করার জন্য যেসব জিনিসগুলো করব না আমরা, সেইগুলো জেনে নিই আজকে তাহলে ভিডিওতে। চলুন জেনে নিই। প্রথমেই যেটা, সাপে কামড়েছে তা দেখানোর জন্য সাপ ধরে অনেকেই নিয়ে যান হসপিটালে। সাপ ধরে নিয়ে গিয়ে হসপিটালে ডাক্তারবাবুকে দেখানোর কোনো দরকার নেই। তার কারণ দেখেছেন আপনার, বললাম এই জন্যই যে অনেক সময় অনেক নিউজে দেখেছি যে সাপে কামড়েছে, তার জন্য সাপটিকে ধরে নিয়ে গিয়ে ডাক্তারবাবুর কাছকে নিয়ে গেছেন দেখানোর জন্য কি সাপে কামড়েছে। সেক্ষেত্রে এটাই বলার যে আমার যেটা মনে হয় আমি জানলাম যেটা, যে সেটা সাপ কী সাপে কামড়েছে তা দেখানোর জন্য নিয়ে যাওয়ার দরকার নেই। তার কারণ সাপ দেখে না, রোগীর লক্ষণ দেখে ডাক্তারবাবুরা বিচার করেন, চিকিৎসা করেন যে কোন সাপে কামড়েছে। অর্থাৎ সাপ দেখে নয়, যে সমস্ত তার লক্ষণগুলো শরীরে হয়েছে সেই লক্ষণ দেখেই চিকিৎসা করা হয়। প্রথমেই যেটা করা যাবে না, অনেক সময় দেখবেন কাটা জায়গায় যে বিষটা বেরিয়ে যাবে, কামড়ের জায়গায় বিষটা বেরিয়ে যাবে বলে অনেক সময় কাটাছেঁড়া করেন, সেক্ষেত্রে কাটাছেঁড়া করা যাবে না। আর অনেকে সিনেমা দেখে উৎসাহী হয়ে যান, সিনেমায় যে দেখেন মুখ মুখ দিয়ে সাপের বিষ তোলে অনেকেই, সেই সঙ্গে বেঁচেও গেছে। সেক্ষেত্রে সিনেমার মতো না, মুখ দিয়ে কখনোই বিষ তোলা সম্ভব নয়, তাই মুখ দিয়ে বিষ তোলার চেষ্টা করা যাবে না সিনেমার মতো। আর সেটা মনে রাখতে হবে, ঘরোয়া টোটকা বা ঘরোয়া চিকিৎসা এগুলা করা যাবে না। আর যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, অনেক আমাদের গ্রামীণ এলাকার দিকে দেখবেন যে অনেক সময় সাপে কামড়ালে ওঝা গুণিন ঝাড়ফুঁক টুকটাক করতে নিয়ে যান। সেক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন বা আপনার আপনজনের যদি প্রাণ বাঁচাতে চান, তাহলে একটি সেকেন্ডও ক্ষতি না করে, একটি সেকেন্ডও ক্ষয় না করে আপনাদেরকে সঙ্গে সঙ্গে চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যেতে হবে।
আর বিশেষ করে জেনে রাখা ভালো, ফণাহীন সাপে কামড়ালে কিডনি কিন্তু নষ্ট হয়ে যায়, শুনেছেন নিশ্চয়ই। তো প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট খুব গুরুত্বপূর্ণ একটা রোগীর প্রাণ বাঁচানোর জন্য, সাপে কাটা রোগীর প্রাণ বাঁচানোর জন্য। তাই এটা ভীষণ সিরিয়াস, এগুলা করবেন না ভুলেও। আর করতে পাশাপাশি যদি জানেন, চেষ্টা করবেন যেন না করে, সময় নষ্ট না করে। প্রত্যেকটা সেকেন্ড সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত ভীষণ গুরুত্বপূর্ণ। আর অবশ্যই চিকিৎসার জন্য হসপিটালে রোগীকে, সাপে কাটা রোগীকে অবশ্যই নিয়ে যেতে হবে। আর এই সমস্ত তথ্যগুলো যদি আপনার ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, নিজেদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। সেই সঙ্গে এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে চাইলে পেজটিকে আমার ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে পেজটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এই সাপে কাটা সম্পর্কে বিভিন্ন ডিটেলস তথ্য আমার পেজটিতেই আছে, অবশ্যই দেখে নেবেন না যদি দেখে থাকেন। ভালো থাকবেন সবাই, সাবধান থাকুন, সতর্ক থাকুন, সবাই ভালো থাকুন।